কান্দো কেন? কেন কান্দো, কান্দো? এই দেখো তো, এই যে আন্টিকে মারবো, ওই দেখো, এদিকে দেখো। আন্টি কই আন্টি? Good morning. তো আজকে সকাল সকাল আসা হয়ে গেছে আবার মেন অ্যাপোলোতে। তো এখানে আমার টেস্ট আছে, আমি নিজে টেস্ট করাবো। খুব আস্তে আস্তে বলছি, কারণ এখানে হসপিটালের ভিতরে আছি, এখানে অনেক পেশেন্ট আছে। তাই আমার কিছু সামান্য হার্টের একটু প্রবলেম আছে, সেটার জন্য দেখাতে এসেছি। ভেবেছি একবার এখান থেকে এসেছি যখন দেখা করেই যাই। তো আরও পেশেন্ট বসে রয়েছে, দেখো, তোমরা দেখতে পাবে এখানে ভিতরে, এখানে ইসিজিটা করা হবে। আর আমি, আমার মেয়ে, সে মেয়ে, আর হাজব্যান্ড আর ননদের জামাই এসেছে। ননদের জামাই গেছে উপরে, আরেক সাইডে গেছে, ও ট্রিটমেন্টের জন্য গেছে। ওখানে ওর কিছু টেস্ট আছে, ওখানে গেছে, ও আলাদা ওদিকে আছে, আর আমরা এদিকে আলাদা আছি। তো আমার টেস্টটা হওয়ার পর আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে যদি পসিবল, মেয়ে তো পুরো পুরো একদম হেলদি, মানে পুরো ফিট হয়ে আছে। পেশেন্টকে নিয়ে যাওয়া হচ্ছে ভেতরে ECG করার জন্য হয়তো। আর আমি এখন এখানে বসে আছি, হাজব্যান্ডকে পাঠিয়েছি, হাজব্যান্ড গেছে ওই আমাদের ননদের জামাই, মানে ওখানে মানে কার্ড পেমেন্ট হয়, এখানে গুগল পে হয় না, মানে তো ওখানে কার্ডটা নিয়ে গেছে, ওর কার্ডটা নিয়ে গেছে, ওটা দিয়ে পেমেন্ট করার জন্য মনে করে নিয়ে গেছে। আর আমি এখানে একলা বসে আছি। এখানে একটু পরে হয়তো এসে পড়বে, আর না হলে হয়তো আমার ECG শেষ হওয়ার পরে আসবে।